সুপ্রিয় দাখিল ছাব্বিশ ব্যাচ, তোমরা যারা লেকচার প্রকাশনীর প্রশ্নে পরীক্ষা দিবা, আগামী রবিবার তোমাদের গণিত পরীক্ষা। গণিত পরীক্ষার প্রশ্নটা একটু দেখে নাও। তোমাদের এমসিকিউ ইনশাল্লাহ আমরা পরবর্তী ভিডিওতে এমসিকিউ দিয়ে দেব। তোমরা প্রশ্নগুলো তুলে সমাধান করে ফেলো, আজকে সমাধান করে ফেলবা। এমসিকিউ তো তোমাদের খুঁজে বের করতে সময় লাগবে না, ঠিক আছে? এখান থেকে আধা ঘন্টা পরে ইনশাল্লাহ তোমাদের এমসিকিউ আপলোড করা হবে, তোমরা দেখে নিও ইউটিউবে।